সত্যি কথা বলতে এটা আমরা অনেকেই করি, তাই না? একটা পার্সোনাল মুহূর্তের সময় আমরা মোবাইল ব্যবহার করি, মোবাইল ব্যবহার করি না, মোবাইল ব্যবহার করি, ওয়াশরুমে মোবাইল নিয়ে যাই। আচ্ছা, যদি এমন হয় যে কেউ আপনাকে দেখতেছে, কেউ আপনাকে দেখতেছে, কিভাবে এটা থেকে রক্ষা হইতে হবে না, রক্ষা পাইতে হবে না? এমনও হইতে পারে যে আপনার ফোনে মেসেজ আসতেছে, আপনার ফোন থেকে আপনার ফোনে মেসেজ আসতেছে, মেসেজ শো করতেছে ডিসপ্লেতে যে আমাকে এত টাকা দিতে হবে। কেন দিবে? কারণ হচ্ছে আপনার ছবি সে তুলেছে, তার কাছে আপনার ফোনের ক্যামেরার অ্যাক্সেস আছে বা আপনার ফোনের অ্যাক্সেস আছে। এই টাকা না দিলে আপনার বন্ধু বান্ধবের কাছে বা আত্মীয় স্বজনের কাছে আমি এই ছবিগুলো বা পিকগুলো পাঠাই দিব, আপনি যত খুশি তত টাকা আপনাকে দিতেই হবে। তো দেখেন, প্রথম কথা হইতেছে, আমি আপনাদেরকে কয়টা টিপস দিই আজকে, আপনারা ভিডিওটি শেয়ার করবেন। তো দেখেন, সাম্প্রতিক সময়ে ব্যাপক হারে হচ্ছে, আমরা এতটা বোকা ভাই, আমরা এতটা বোকা। সাম্প্রতিক সময়ে আমি মুখ ঢেকেই কথা বলবো, এটা বাটপার ভরে গেছে ভাই, বুঝছেন? মানে আমরা এতটা সহজ সরল, এতটা লোভী, আমরা লোন নিব, সেই লোন নেওয়ার জন্য আমরা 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 জামানত দিয়ে দিতেছি। মানুষজন একজন বলতেছে, ভাই আমি তোমার লোন দেবো, আসো, আমি আপনি পাঁচশো টাকা দিতেছেন জামানত হিসেবে। আমি এতটাই বোকা, এতটা বোকা হলে চলবে না। ঘটনা বলতেছি, আমি আপনাদেরকে ঘটনাটা বলতেছি, নাহলে আপনারা বুঝবেন না, ঠিক আছে? সো আপনাদের কিছু করণীয় কাজ আছে, এই কাজগুলো করবেন ফোনে, ঠিক আছে? কারণ আপনি কোথায় বোকামি করেছেন আপনি নিজেই জানেন না। তো আপনার ফোনে এমন কোনো অ্যাপ কেউ ইনস্টল দিয়ে রাখতে পারে, আপনার ফোনে শো করবে না, আপনার ফোনে এখানে শো করবে না। আপনি কি করতে পারেন, আপনার ফোনে এখানে শো না করলেও অ্যাপ ম্যানেজারে শো করবে। আপনি আপনার ফোনের সেটিংয়ে যাবেন, ফোনের প্রত্যেকটা ফোনের সেটিংয়ে এই অপশনটা আছে, অর্থাৎ আপনার ফোনে যত অ্যাপ ইনস্টল আছে এই ইনস্টলকৃত অ্যাপ এখানে দেখা যায়। তো আপনি এখানে খুঁজে বের করবেন। আমি যেমন খুঁজে বের করতেছি যে অ্যাপ, অ্যাপ লেখা আছে, আমার ফোনে যত অ্যাপ আছে এখানে গেলে আমি দেখতে পাবো। এখানে আমি এক এক করে দেখব যে প্রত্যেকটা অ্যাপ, অ্যাপের নাম আমরা চিনি নাকি জানি নাকি। যে অ্যাপের নাম আমরা চিনি না, কিন্তু চিনি না আমরা এখানে এসে রয়েছে, আমরা এটা ক্লিক কইরা আনইনস্টল করে দিব। এখান থেকে আমরা আনইনস্টল করে দিব। এটা হচ্ছে সিস্টেম অ্যাপ, বোঝা যাচ্ছে এটা আনইনস্টল হবে না, কারণ হচ্ছে ফোন কোম্পানি এখানে দিয়ে দিছে, এই জন্য এটা আনইনস্টলের অপশন নাই, ঠিক আছে? এখানে আপনি যেমন এই যে ক্যামেরা কানেক্ট অ্যাপটা আপনি আনইনস্টল করতে পারবেন, ঠিক আছে? এখানে আপনি খুঁজে দেখবেন যে এমন কোনো অ্যাপ আছে কিনা। আপনি এখান থেকে শর্ট বাইও করতে পারেন যে ইনস্টল বাই ইউএ চাপ দিলে আপনার ফোনের সকল ইনস্টল আপনি যেগুলো দিছেন বা আপনার অন্য যে কোনোভাবে আপনার ফোনে ইনস্টল হয়েছে সেই অ্যাপগুলো এখানে দেখা যাবে, ঠিক আছে? এখান থেকে কোনো অ্যাপ আপনি যদি না চিনেন আপনি এটা আনইনস্টল করে দেবেন, এখনই চেক দেন, কারণ এই অ্যাপগুলো হাইড হয়ে যায়, সামনে দেখা যায় না, এইখানে ঠিকই দেখা যাবে। আরেকটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, আমরা যেটা আসলে অবহেলা করি। এই যে প্লে স্টোর, প্লে স্টোরের যে অপশনটা আপনাকে দিয়ে রাখছে, আপনি ভাবেন জাস্ট দিয়ে রাখছে, আপনি এখানে সেটিংয়ে চাপ দিয়া আপনি এখানে এই যে প্লে প্রোটেক্টটা ক্লিক করে আপনি একটা স্ক্যান মারেন, এই স্ক্যানেও ধরা পড়ে আপনার ফোনে যদি কোনো উল্টাপাল্টা অ্যাপ থাকে, উল্টাপাল্টা অ্যাপ থাকে যেটা আসলে ক্ষতিকর, এখানে দেখাবে। যদি এরকম কোনো কিছু এরকম গ্রিন টিক না আসে, রেড টিক আসে, তাহলে সেই অ্যাপটা আপনি এখান থেকে আনইনস্টল করতে পারবেন। দুটো উপায় দিয়ে দিচ্ছি। এবং আরেকটা উপায় দেখেন, আপনার ফোনের এই যে এইখানে, আপনার ফোনের এইখানে দুইটা লাইট আছে, বেশিরভাগ ফোনে দুইটা লাইট আছে, সবুজ লাইট হইতে পারে কিংবা হলুদ লাইট হইতে পারে। যেমন সাপোজ আমি যদি ক্যামেরাটা ওপেন করি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি এইখানে সবুজ একটা লাইট জ্বলে গেছে, সবুজ লাইট জ্বলে গেছে। অর্থাৎ আপনার ফোনে যদি এই সবুজ লাইটটা জ্বলে, এমনিতেই জ্বলে, আপনি এভাবে ফোন রেখে দিচ্ছেন, কোনো কিছু কাজ কাজ করতেছেন না আপনি, তবু আপনার সবুজ লাইটটা যদি জ্বলে বা এরকম কোনো লাইট জ্বলে আপনার ফোনে, তার মানে সংকেত দিতেছে এমন কোন অ্যাপ আছে যেটা গোপনে আপনাকে ভিডিও রেকর্ড করছে। তবে সবুজ লাইটটা জ্বলবে কোথায় কোথায়, জ্বললে কোথায় কোথায় জ্বললে এটা রাইট হবে। আপনি যদি সত্যি ক্যামেরা ওপেন করেন, কোনো অ্যাপের মাধ্যমে ক্যামেরা ওপেন করেন, তাহলে সবুজ বাতিটা জ্বলবে, এতে কোনো সমস্যা নাই। আপনি যদি কোনো রেকর্ডিং করেন তাহলে সবুজ কিংবা হলুদ বাতি জ্বলবে, তাহলে কোনো সমস্যা নাই। সমস্যা কখন? আপনি ফোনটা রেখে দিছেন, আপনি ফোনটা কিচ্ছু করতেছেন না, ফোনে এই বাতিটা জ্বলে আছে, এটা একটা ইন্ডিকেটর। এই বাতিটা জ্বলে আছে, তার মানে কিন্তু আপনাকে ভেবে নিতে হবে যে আপনার ফোনের কোনো অ্যাপ আসলে প্রকৃতপক্ষে এই আমাকে রেকর্ড করছে, আপনাকে খুঁজে বের করতে হবে এটা। এটা আর হচ্ছে অনেক অ্যাপ আমরা ইনস্টল দিই, অনেক লোভে পড়ে আমরা ফ্রি ফ্রি জিনিস পাইতে চাই, এটা করবেন না। কিংবা আপনার ছবি আছে এইখানে যান ওইখানে যান, এসব জায়গায় যাবেন না। টিপস দিয়ে দিলাম সাম্প্রতিক সময়ে। আরও একটা বিষয় দেখলাম মানুষ আলোচনা করতেছে যে আপনার কার্ডগুলো বা পাসওয়ার্ডগুলো ফোনের ভিতরে সেভ রাখার দরকার নাই, ঠিক আছে? ফোন এখন ভাই কি একটা অবস্থা। তো ভালো থাকবেন।